খুবই কম সময়ে শুধুমাত্র 5টা উপকরণ দিয়ে, যে উপকরণগুলো আমাদের বাসায় সবার ঘরে ঘরে কিন্তু থাকে সব সময়, বাজার থেকে কোনো রকম এক্সট্রা কিছু কিনতে হবে না, সেরকম একটাই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। রেসিপিটি হলো ফুল পাকন পিঠা বা দুধ পাকন পিঠা। তবে আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর কাছে এবং দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এই শীতের সময় কিন্তু সবার ঘরে ঘরে নতুন নতুন পিঠাপুলি অনেক রকমের পিঠা হয়ে থাকে। আর এরকম যদি একটা পিঠা খান তাহলে কিন্তু কোনো রকম কিনা চালের গুঁড়ো এমন কিছু লাগবে না। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ে এই বাটি মেপে এক বাটি পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। এই ঘিটা দিয়ে সুন্দর করে পানিটা বলক উঠে নেব। আর দিয়ে দিলাম সামান্য দুইটা এলাচ, থেতো করে এলাচের ভিতরে যে কালা অংশ ওইগুলো দিয়ে দিলাম, কারণ এটার ভিতরে একটু ডিম দেব, ডিমের একটা গন্ধ লাগবে, এই জন্য যদি এলাচটা দিয়ে দেই গন্ধ লাগবে না। আপনারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন। এখন পানিটা সুন্দর করে ঘিটা গলিয়ে বলক উঠে নিলাম। এখন ওই বাটি মেপেই এক বাটি ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে এভাবে করে ভালো করে কেড়ে নেব, যেভাবে আমরা রুটি বানিয়ে থাকি। দেখুন আটাটা কাড়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। হাত দিয়ে এভাবে খামিরটা সুন্দর করে মেখে নেব। এখানে কিন্তু কোনো প্রকার পানি লাগেনি আমার, এমনিতেই খামিরটা কিন্তু সফট হয়েছে, এই জন্য পানি লাগেনি। এভাবে করে সুন্দর করে মেখে নিলাম। এখন আমি একটা ডিম দিয়ে দেব। ডিমটা দেখতে পাচ্ছেন নর্মালভাবে ডিমটা রাখা, ফ্রিজে রাখা ডিম না কিন্তু। এখন ডিমটা ভেঙে দিলাম। এই ডিমটা দিয়ে সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। কোনো প্রকার ভয় পাবেন না, কারণ এখানে কিন্তু ডিমটা মিক্স হতে অনেক টাইম লাগবে। অনেক সময় নিয়ে আমি এই ডিমটা মেখে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আঠালো হচ্ছে, আর মনে হচ্ছিল ডিমটা আটার সাথে মিক্স হবে না, তবে কিন্তু হয়ে গেছিলো, একটু অনেক সময় লাগছিল তাই। এভাবে করে ভালো করে আবারও সুন্দর করে খামিরটা বানিয়ে নেব। ডিম দেওয়া দিছি।
দেখুন ডিমটা মিক্স হয়ে গেছে। এখন এ পর্যায়ে হাতে ঘি নিয়ে নিয়ে আমি সুন্দর করে খামিরটা আবারও বানাবো, কারণ আঠালো হচ্ছিল, এই জন্য বারবার ঘি নিচ্ছিলাম আর সুন্দরভাবে খামিরটা বানাচ্ছিলাম। দেখুন এভাবে করে খামিরটা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। এখানে আমি একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি, আপনারা চিনির প্যাকেট নিতে পারেন, আবার এখানে লবণের প্যাকেটও নিতে পারেন। আমার কাছে লবণের প্যাকেট, চিনির প্যাকেট ছিল না, সুজির প্যাকেট ছিল। এই সুজির প্যাকেট নিয়ে দুইটা লেচি কেটে নিয়েছি, একটা লেচি সুজির প্যাকেটের ভিতর দিয়ে দিলাম। এখন এইভাবে কোনাভাবে ধরবো, এই কোনাটা কেটে নেব। একটা কেচি দিয়ে কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন পিঠার শেপগুলো সুন্দর করে দিয়ে বানিয়ে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের পরেই পিঠাগুলো বানিয়ে নেব। আপনাদের আমি দুইটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে সুন্দর করে প্যাকেটে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে পিঠাটা বানিয়ে নেব। আপনারা কিন্তু হাত দিয়েও বানাতে পারেন, আবার এটা কেক ডেকোরেশন করে ওইটা দিয়ে বানালে কিন্তু সুন্দর একটা সাজের মতো পিঠাগুলো হবে, দেখতে ভালো লাগবে। তবে আমি প্লেনভাবেই বানিয়ে নিলাম। এভাবে করে দুইটা আপনাদের বানিয়ে দেখলাম, দেখুন কত সুন্দর হচ্ছে। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন সম্পূর্ণ পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। যেহেতু আমি দুধে ভিজাবো পিঠাগুলো, এখন দুধটা বানিয়ে নেব। দুধ দিয়েছি হাফ কেজির একটু বেশি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। এখন সুন্দর করে এই দুধের শিরাটা বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই দুধটা কিন্তু 3 পোয়ার মতো দুধ। যে বাটি মেপে আমি আটা নিয়েছিলাম বা ময়দা নিয়েছিলাম, ওই বাটির এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। এভাবে করে নাড়াচাড়া করে সুন্দর করে বলক ওঠা পর্যন্ত দুধটা জাল দিয়ে নেব। দেখতে পাচ্ছেন দুধটার বলক উঠে গেছে। আর কিছুক্ষণ জাল করে তারপরে আমি দুধটা নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে রেখে দিলাম। এ পর্যায়ে আমি পিঠাগুলো ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি আগে দু একটা পিঠা ভেজে দেখলাম, এই জন্য তেলটা আমার লাল হয়ে গেছে। তবে এখন আপনাদের মাঝে ভেজে দেখাচ্ছি। দেখুন এভাবে করে অনেকগুলো পিঠা চুলায় দিয়ে দিয়েছি। এই পিঠাগুলো কিন্তু বেশি ভোল্টেজে গ্যাস দিতে হবে না, আবার কম ভোল্টেজেও না, মাঝামাঝিভাবে গ্যাসের ফ্লেমটা রেখে এই পিঠাগুলো সুন্দর করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুলতেছে। যেভাবে পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছিলাম তার চাইতে ডবল হয়ে গেছে পিঠাগুলো। তবে আপনারা এইরকমভাবে খুবই কম খরচে একবার হলেও বাসায় এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। একবার বানিলে কিন্তু বারবার খেতে মন চাইবে। দেখুন এক পাশ উল্টে দিছি, আর এক পাশও এভাবে করে উল্টিয়ে একটু বাদামি কালার করে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই যে একটা ছাঁকনি নিয়ে তেল ঝারিয়ে কিন্তু পিঠাগুলো উঠিয়ে নেব। এখন পিঠাগুলো উঠিয়ে নিলাম, একটা প্লেট নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে পিঠায়, ভিতরটাও কিন্তু খুবই সুন্দর হচ্ছে। এরকম রেসিপি আমি এই প্রথম করলাম, তবে রেসিপিটি কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। এখন এই পিঠাগুলো হালকা কুসুম গরম দুধ থাকবে আর পিঠাগুলো একটু হাতে সবে গরম এইভাবে থাকতে পিঠাগুলো দিতে হবে। এই পিঠাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ আপনারা দুধে ভিজিয়ে রেখে দিতে পারেন। আমি কিন্তু 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তারপরেও পিঠাগুলো আমার অনেক গলে গেছিল। আর অনেকেই কিন্তু অনেকক্ষণ রেখে দেয়, আমি বেশিক্ষণ রেখে দিয়েছিলাম না। 30 মিনিট পর আপনাদের দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোভাবেই হয়েছিল। দেখতে পাচ্ছেন ভেঙে যাচ্ছে কিন্তু পিঠাগুলো ওঠার সময়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের একটা অনুরোধ করছি, একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন এভাবে করে পিঠাগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। দেখুন সবগুলোই পিঠা উঠিয়ে নিয়েছি, আপনাদের একটা প্লেটে উঠিয়ে কেটে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছিল। উপরে দুধটুকু দিয়ে দিলাম। এখন একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি পিঠার ভিতরটা কেমন হয়েছে। দেখুন একটা পিস নিয়ে এখানে আমি দুইটা পিঠা উঠিয়ে নিয়েছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে পিঠার, খুবই নরম রসালো কিন্তু পিঠাটা হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।